ময়মনসিংহের মুক্তাগাছার ঐতিহ্যবাহী মন্ডা অবশেষে জিআই পণ্যের স্বীকৃতি পেল। সম্প্রতি দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে এ খবরটি প্রচার হওয়ার পর উৎপাদনকারী প্রতিষ্ঠানের মালিকপক্ষ থেকে শুরু করে সর্বমহল সন্তুষ্টি প্রকাশ করেছেন। জনশ্রুতি আছে, আনুমানিক আঠারোশো চব্বিশ সালে মুক্তাগাছার রামগোপাল পাল প্রথম এ মন্ডা তৈরি করেন। তার প্রথম মন্ডা তৈরি নিয়েও একটি গল্প প্রচলিত আছে। এক রাতে তিনি স্বপ্ন দেখেন তার শিওরে দাঁড়িয়ে এক সন্ন্যাসী মন্ডা বানানোর আদেশ দিচ্ছেন। পরে স্বপ্নযোগে কয়েক রাতে সন্ন্যাসী তাকে মন্ডা বানানোর পদ্ধতি শিখিয়ে দেন। শেষ নিয়মটি শেখানোর পর সন্ন্যাসী তাকে আশীর্বাদ করে বলেন, মন্ডা বানানোর জন্য একসময় তুই অনেক খ্যাতি অর্জন করবি। রামগোপাল পাল মন্ডা বানিয়ে খ্যাতিমান হয়েছিলেন, সে বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। পূর্বের দিনে বিভিন্ন অনুষ্ঠানাদি, বাড়ির পারিবারিক অনুষ্ঠান, পূজা পার্বণ ও বিভিন্ন প্রয়োজনে মুক্তাগাছার জমিদার বাড়িতে প্রচুর মিষ্টির প্রয়োজন হতো। আঠারোশো চব্বিশ সালে তৎকালীন মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর কাছে মন্ডা বানিয়ে পেশ করেন মুক্তাগাছা থানার তারাটি গ্রাম নিবাসী রামগোপাল পাল। তার স্বাদ জমিদারকে এতই মুগ্ধ করেছিল যে সেই সময় থেকে মন্ডা জমিদার বাড়িতে স্থায়ী আসন গেড়ে বসে। জমিদারদের খুবই পছন্দের মিষ্টি ছিল এই মন্ডা। তাদের হাত ধরে ক্রমেই উপমহাদেশের সবখানে ছড়িয়ে পড়ে এই মন্ডার খ্যাতি। মন্ডা প্রস্তুতকারী প্রতিষ্ঠান রমেন্দ্রনাথ পাল অ্যান্ড ব্রাদার্সের তথ্য মতে, এই মিষ্টির প্রধান উপকরণ হিসেবে দুধের ছানা ও চিনি বা গুড় ব্যবহার করা হয়। এক কেজি মন্ডা তৈরিতে আধা কেজি চিনি এবং সাত কেজি দুধের প্রয়োজন পড়ে। চিনি জাল দিয়ে শিরা এবং সাত কেজি দুধ জ্বালিয়ে এক কেজি ছানা তৈরি করা হয়। পরে শিরা ও ছানা জ্বালিয়ে এটাকে ঠান্ডা করা হলে তৈরি করা হয় মন্ডা। স্বাদ ও গুণগত মান বজায় রাখতে গিয়ে প্রতি কেজিতে লাভ হয় মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। তবে গুণগত মান বজায় রাখতে মন্ডা প্রস্তুতকারকরা বদ্ধপরিকর এবং আপোষহীন বলেই হয়তো দেশ তথা বিশ্বব্যাপী এর সুনাম অক্ষুণ্ণ রয়েছে। পরিশেষে এ মন্ডা জিআই পণ্যের স্বীকৃতি প্রাপ্ত হয়েছে। এ অর্জন ময়মনসিংহ ও মুক্তাগাছার মানুষের অর্জন। মন্ডার মান ধরে রাখতে কর্তৃপক্ষ আরও দায়িত্বশীল হবে বলে উল্লেখ করে প্রতিষ্ঠানটি জানায়, বর্তমানে চিনির তৈরি মন্ডা সাতশো টাকা এবং গুড়ের তৈরি মন্ডা আটশো টাকা বিক্রি করা হচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বর্তমানে লাভ কম হচ্ছে, তবুও ঐতিহ্য ধরে রাখতে নিরলস কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি।